শুভকে খুঁজে পেয়ে আদ্রিত এবার কোলে তুলে নিয়ে মোহনার কাছে নিয়ে আসলে মোহনা দেখে চমকে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো আকাশের মোহনার কাছে ফোন করে আর বলতে লাগলো, আমরা নদিয়া তোদের বাড়িতে আসছি। তখন এই কথা শুনে খুব খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় আদ্রিত একটা সর্ষে বাগান দেখে সেখানে নেমে পড়ে আর সেখানে দিকে হাঁটতে থাকে। এই দিকে খুব খুশি হয়ে যায় মোহনার বলতে লাগলো, এবার তাহলে অন্তত পক্ষে শুভকে আশীর্বাদ করার সুযোগটা আমি পাবো। কথা বলার পরে ফোনটা কেটে দেয়। অন্যদিকে সেই সূর্যমুখী ফুলের ক্ষেতে চলে আসে শুভ, আর সে এসে মুখ বেঁধে ওড়না দিয়ে সেখানে বসে পড়ে। সে আদ্রিতকে দেখতে থাকে আর আদ্রিতও তাকে দেখে সামনের দিকে এগিয়ে আসতে থাকে। অন্যদিকে শুভ আসতে দেরি হচ্ছে দেখে শুভ শাশুড়ি খুব টেনশন করতে থাকে। বাড়ির সবাই তখন বলতে লাগলো, এত টেনশন করো না, দেখবে চলে আসবে শুভ। তখনই সেখানে চলে আসে আকাশে না, আর আকাশে এসে বলতে লাগলো, কি হয়েছে, কোনো সমস্যা? কিন্তু কেউ বলে না। তখন বলতে লাগলো, আপনারা এখনও আমাকে আপন করে নেননি। তারপরে সবটা খুলে বলে। এইদিকে শুভ আদ্রিতকে দেখে বলতে লাগলো, আদ্রিত তুমি এসেছো? এই বলে অজ্ঞান হয়ে পড়ে যায়। তখন আদ্রিত কাছে গিয়ে ওকে কোলে তুলে নিয়ে একটা গাছের নিচে শুইয়ে দেয়। তারপরে অন্যদিকে দেখা যায় মোহনা আয়ান আয়ান বলে চিৎকার করে খোঁজাখুঁজি করতে থাকে। তখনই আদ্রিত ছুটে যায় মোহনার কাছে আর গিয়ে সবটা খুলে বলে। তারপর মোহনাকে নিয়ে সেই গাছের নিচে চলে আসে, কিন্তু সেখানে এসে সে কাউকে আর দেখতে পায় না। এদিকে আকাশ সেন বাড়িতে সমস্তটা শুনে খুঁজতে খুঁজতে সেই এই সূর্যমুখী ক্ষেতের কাছে চলে আসে আর সেখানে এসে সে দেখতে পায় শুভ সেখানে অজ্ঞান অবস্থা পড়ে আছে। তারপর তাকে তুলে নিয়ে যায় আর ডাক্তার বলেছে সে নাকি পূর্বস্মৃতির কারণে হঠাৎ করে অজ্ঞান হয়ে গেছে। এদিকে যখনই শুভকে বাড়ি নিয়ে আসে আকাশ সেন, বাড়ির সবাই খুব খুশি হয়ে যায় আর আকাশ সেনকে সবাই খুব কাছে টেনে নেয়। অন্যদিকে দেখা যায় আদ্রিত আর মোহনা একটা হোটেলে খাবার খাচ্ছিল। তখনই শুভর এক ফ্রেন্ড সেটা দেখতে পায় আর বলতে লাগলো, শুভ বলেছে ও নাকি মারা গিয়েছে, দাঁড়াও তো, ও বেঁচে আছে, আরেকটা মেয়ের সাথে ঘুরে বেড়াচ্ছে, তার একটা ছবি তুলে নি। এই বলে লুকিয়ে একটা ছবি তুলে নেয় আর বলতে লাগলো, এটা এবার আমাকে শুভকে দেখাতে হবে। তো বন্ধুরা, আজকের পর্বটি কেমন লেগেছে?